হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রাত থেকেই আমার ভ্লগটা শুরু করছি। ওই দিন অবশ্য আমরা বাড়িতে যাচ্ছিলাম আর দেরিতে রওনা দেওয়া হয়, তাই পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট হয়ে যায়। এই তো পরের দিন সকাল, ঘুম থেকে উঠে এই আবহাওয়াটা খুব ভালো লাগছিল। আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল আর একটু একটু বৃষ্টি হচ্ছিল, তবে আস্তে আস্তে অবশ্য রোদ উঠে যায়, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খুব ভালো লাগছিল সকালটা। তো ওই দিন ছিল ফ্রাইডে, আর আমাদের দুটো অনুষ্ঠানের দাওয়াত ছিল। একটা বিয়ের অনুষ্ঠান ছিল আর একটা ছিল মুখে ভাতের অনুষ্ঠান। তবে বিয়ে ভাতের অনুষ্ঠানটা আমরা আগে যাই আর মুখে ভাতেরটা পরে যাই, যেহেতু একদিনে অনুষ্ঠান আর দুটোই অ্যাটেন্ড করতে হবে সেজন্য আগে পরে যাওয়া হয়েছিল। আর মুখে ভাতেরটা পরে যাওয়ার কারণ ওটা ছিল আমার মামা শ্বশুর বাড়িতে অনুষ্ঠানটা, তাই আমার শাশুড়ি বলেছিল যে ওটা একটু লেট করে গেলেও কোনো সমস্যা হবে না। যাই হোক, সেজন্য আগে বিয়ে বাড়িটাই যাই, পরে ওটাই যাই। বিয়ে বাড়িতে সব রিলেটিভসদের সাথে কথা বলতে বলতে দেখা সাক্ষাৎ করে মামা বাড়িতে গিয়ে আমরা আর মুখে ভাতের অনুষ্ঠানটা পাই না, যেহেতু যেতে যেতে অনেক দেরি হয়ে যায়। আর এখানে লাঞ্চ শেষ করে ওখানে গিয়ে মানে যেতে যেতে প্রায় বিকাল হয়ে যায়, সেজন্য ওখানকার অনুষ্ঠানটা মিস হয়ে যায়। তবে কোনো সমস্যা নেই, মানে যাওয়ার পরে মুখে ভাতের অনুষ্ঠানটা আমরা ভিডিও করতে পারিনি, এখানে যতটুকু বিয়ে বাড়ির অনুষ্ঠান ভিডিওটা করেছি। তবে রিলেটিভসদের কারো ভিডিওতে আনতে পারিনি, কারণ একটা প্রাইভেসির ইস্যু থাকে। যাই হোক, মা বাড়িতে পৌঁছে সবার সাথে গল্প গুজব করে যখন একটু বোর্ড হচ্ছিলাম, তখন আমার যা হঠাৎ বললো যে চলো কোথাও গিয়ে ঘুরে আসি। পরে কোথায় যাব কোথায় যাব প্ল্যান করছিলাম যে কোথায় যাওয়া যায়, আর রাজবাড়িতে তেমন কিছু চিনিও না আমরা। তো যাই হোক, পরে একটা প্লেস খুঁজে পাই, সেটা হচ্ছে হর্টিকালচার। এখানে অবশ্য যারা রাজবাড়িতে থাকেন তারা হয়তো চিনেন আর গিয়েছেন অবশ্যই। আসলে এই জায়গাটা অনেক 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 সুন্দর। ওখানে গিয়ে মানে এত সুন্দর জায়গা দেখে আমার আফসোস হচ্ছিল যে আরেকটু আগে আসতে পারলে হয়তো বা ভালো লাগতো, কারণ আমাদের ঘোরার প্ল্যান করতে করতে এত দেরি হয়ে যায়, আর কোথায় যাব কোথায় যাব সেটা ঠিক করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়। আসলে এই জায়গাটা এত ভালো আর এত শান্তি লাগছিল, মনে হচ্ছিল প্রাণ ভরে একটা অক্সিজেন নেওয়ার মতো জায়গা। চারিদিকে এত সবুজ, এত সবুজ, মানে চারিদিকে ফুলের বাগান করা এত সুন্দর। আর যেহেতু হর্টিকালচার, সেহেতু নানান ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ, মানে অনেক ধরনের গাছ ছিল। এটা অবশ্য যারা গিয়েছেন তারা অবশ্যই ভালো বুঝতে পারবেন আসলে এই জায়গাটা এত সুন্দর। আর খুবই নিরিবিলি ছিল, যেহেতু আমরা সন্ধ্যার আগে আগে যাই, জায়গাটা অনেক নিরিবিলি, মানুষজন কম ছিল, মানে ঘুরেও খুব আরাম লাগছিল। তাই ওখানে যে কারোই গেলে আমার মনে হয় খুব ভালো লাগবে, মানে এত সুন্দর জায়গাটা দেখে।
কিন্তু ওই একটাই আফসোস যে যেতে লেট হয়ে যায়, কারণ প্রায় সন্ধ্যা। আর একটু সময় গেলে পুরো জায়গাটা ঘুরে দেখতে পারতাম, একটু বেশি সময় কাটাতে পারতাম, ভালো লাগতো। তারপরেও কিছু টুকটাক ছবি তুলি, কিছু শর্টস ভিডিও বানাই, এই তো এগুলোই করে ঘোরাঘুরি করে আস্তে আস্তে সন্ধ্যা, মানে যখন সন্ধ্যা লেগেই যায় আর তো বেশিক্ষণ থাকতে পারিনি, আর সম্পূর্ণ এরিয়াটা ঘুরেও দেখতে পারিনি, কারণ এদিকে সন্ধ্যা লেগে যায়। তারপর হচ্ছে যেহেতু আমার যার সাথে বাবু নিয়ে গিয়েছিল, তো মশার উৎপাতও অনেক বেড়ে গিয়েছিল সন্ধ্যা লাগার সাথে সাথে, তাই বেশিক্ষণ থাকতেও পারিনি, কারণ মশার মশার কামড় দিলেও তো একটা কখন কি হয়ে যায় সেজন্য। তো এখানে আমি শর্টস বানাচ্ছিলাম, আর একটা মজার ঘটনা ঘটে, আমি গাছটা খেয়াল করি নাই, টুকুস করে আমার মাথায় একটা গোতা লাগে, তখন আমি হেসে দিয়েছিলাম, আর ভিডিওটা ভালো আসেনি। তাই ভাবলাম যে এটা এখানে রাখি, যে একটু দেখে মজা লাগছিল আমার কাছে, নিজের কাছেই। তো এত সুন্দর ফুল বাগান দেখে আর ভালো লাগছিল না। তারপর আস্তে আস্তে সন্ধ্যা তো লেগেই গেছে, আকাশে সুন্দর একটা চাঁদ উঠেছে, ভালো লাগছিল। হয়তো ওই দিন পূর্ণিমা ছিল, তাই চাঁদটাও এত সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, অবশেষে এখন ফেরার পালা। পরের দিন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, সেই যান্ত্রিক জীবন শুরু। পদ্মার উপর থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আবার পদ্মার নদীর উপরেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.